Hello everyone, welcome back to a new blog. আজকে জন্মাষ্টমী, মানে আজকে 15th of August, happy independence day. কালকে ব্লগটা শেষও করেছিলাম ওটা বলে। তো চলো, সকাল থেকে তো আজকে অনেক কিছু কাজ করা ছিল, কিন্তু কিছু হয়নি বৃষ্টির কারণে। আজ এখান থেকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করলাম। বোনের আসার কথা ছিল, আমাদের বেরোনোর কথা ছিল, যেমনটা তোমাদের কাল বলেছিলাম, বাট সেগুলো হয়নি। মোটামুটি বাজার ফাজার যা, মানে বাজার নয়, দোকানে যা যা আনবার মা সব এনেছে, সেগুলো তোমাদের সাথে একসাথে, আরও কিছু আছে এখনো বাকি। তো যাই হোক, এখন রান্না হয়ে গেছে। আজ থেকে তোমাদের ভেজ যেমনটা বলেছিলাম রান্না হয়ে গেছে। আর জামা কাপড় জানো না, সকাল থেকে তিনবার, মানে একবার প্রথমবার ভিজেছি, ভিজে ভিজে জামা কাপড় তুলেছি, তুলে অনেকটা শুকনো করা হয়েছে, মানে বারান্দা ফারান্দায় দিয়ে দিয়ে। চলো এবার খেতে বসবো, তোমাদের সাথে share করি কি খাবো। আমি এসে রান্না করলো, এটা হচ্ছে ভাত, গরম গরম ভাত, এখানে আছে উচ্ছে ভাজা, এটা বেগুন একটা ভাজা, মানে এগুলো সব লেফট ওভার, মানে যত যা সবজি ছিল মা সেগুলো ইউজ করার চেষ্টা করছে। এটা হচ্ছে অড়হর ডাল, এখানে একটু মোচা ছিল বাদাম দিয়ে, বাদাম তো বাদাম ছোলা টোলা দিয়ে করা, আর এখানে একটু পটল আলুর তরকারি ছিল। এখানে এখনো হচ্ছে হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপিটা হাফ আগের দিন হয়েছিল, হাফ রাখা ছিল, এই যে বাঁধাকপি চচ্চড়ি, মানে ওই তরকারি তরকারি ডালনা, বাঁধাকপি ডালনা যেরকম হয় আর কি। আমার বোন বাঁধাকপি খেতে খুব ভালোবাসে, এবারে ওই জন্য মা এখনই করে ফেলছে। লাঞ্চ কমপ্লিট, এখন ঘড়িতে বাজে 4:30 প্রায়। মায়ের বাঁধাকপিও হয়ে গেছে, আর মায়ের পেটটা ভর্তি আছে, ওই জন্য মা বললো আমি ভাত এখন হয়তো খাবো না। তো যাই হোক, মা উঠে পুজো টুজো সব কিছু করবে। তো খাওয়া দাওয়া হয়েছে, এবার খাবো হচ্ছে প্রেশারের ওষুধ। আর আজকে শ্যাম্পু করে নিলাম, কালকে আর কোনো রকম শ্যাম্পু ট্যাম্পুর ঝামেলা রাখবো না, কারণ কালকে ওই চানে যদি 2-3 মানে 1 ঘন্টা যায় সেটা আর কি সম্ভব হবে না। এবার একটু ওষুধ খাবো, খেয়ে দেখি কি হয়। তারপরে বোন আসতে আসতে 7টা। একটা রিভিউ share করি, যদিও মুহূর্তে খুব বেশি দাম, মানে কোনো কিছু বেশি দাম দিয়ে কিনবো না বলে আমি একটা আগের দিনকে, সেটা বোধহয় তোমরা আগের ব্লগে পেয়েওছো, লিভন কিনেছিলাম। তো লিভনটা সেই থেকে নিয়ে প্রায় মোটামুটি 3-4 বার তো চুলে লাগালাম, বাট সত্যি বলছি আমি তো খুব দামি সিরামও লাগিয়েছি, মানে লরিয়াল বলো এ বলো, খুব দামি মানে যতটা আমার ক্ষমতার মধ্যে, আমি দাম দিয়ে বিচার করছি না। অনেক সময় খুব কম দামি জিনিসও কিন্তু রেজাল্ট খুব ভালো দেয়, সেটা হচ্ছে লিভন। মানে আমার এত ভালো লেগেছে, আমি তোমাদের কি বলবো, এটা একবার ইউজ করে দেখতে পারো। যখন কোনো কিছু হয়তো অনেক অনেক ব্র্যান্ড, হয়তো খুব বেশি ব্র্যান্ড, তখন আমরা জেনেছিলাম তো লিভন দিয়েই, লিভন, তারপর একটা ছিল সিল্ক অ্যান্ড শাইন, একটা ওই অরেঞ্জ কালারের প্যাকেট ওইটা। তো এখন যেমন আমরা ডেইলি বেসিসে সিরাম ইউজ করি, তো আগে তো সেরকমভাবে কিছু করতাম না, তো এটা ইউজ করলাম, এটা আমার না কেন জানি না খুব ভালো লেগেছে। যারা একটু কম দামের মধ্যে ভালো সিরাম চাইছো, আমি কোনো রকম ইয়ের জন্য বলছি না, বাট এটা আমার ব্যবহার করে ভালো লেগেছে তাই তোমাদের সাথে share করছি। যারা একটু কমের মধ্যে খুঁজছো আর কি, তারা এই সিরামটা ইউজ করতে পারো, এটা কিন্তু খুব ভালো। চুলের কন্ডিশন দেখলেই বুঝতে পারবে, মানে ফিজিনেসটা কেটে গেছে, সুন্দর বেশ নরম, চুলটাও বেশ সফট। যদিও আমার এখন ভিজে চুল, তবে লিভন ইউজ করে কিন্তু আমি জাস্ট মানে ভেরি মাচ হ্যাপি।
যবে থেকে আসা হয়েছে। অনেকক্ষণ কেটে গেছে সময়, এখন ঘড়িতে প্রায় 7টা বেজেও গেছে। বোন এসে গেছে, বোন এখন ওই সব পরিষ্কার করবে, এগুলো সব সাজাবে, মানে যতটুকুন টাইম মতো, কারণ ওর বাড়িতেও তো গোপাল আছে, ওদেরও তালের বড়া টড়া করতে হবে। আর রিমার বাড়ির থেকে রিমা পুরো লাইটের সেটই পাঠিয়ে দিয়েছে। এখানে 3 রকমের, মানে 3টে কালারিং লাইট আছে। তো বোনকে যখন পিন্টু নিতে আসবে তখন পিন্টুকে দিয়ে বারান্দায়, মানে আমাদের পুরো বারান্দাটাও কভার করবো, প্লাস ঠাকুরের কাছে এমনিতে তো লাইট আছে, দেখি আর একটু যদি লাইট লাগানো যায়। আর আমাদের একজন এসেছিলেন বাড়িতে, একজন গেস্ট, তো তার সাথে গুব্বাই গেছে ফুচকা খেতে, তাই গুব্বুকে দেখতে পাচ্ছ না। আর ওদের স্কুলের ক্রাফটের দেখো, স্কুল না এটা তো আঁকার স্কুলে দেখো এটা রেডি করিয়েছে, কি সুন্দর না, এটা বোনই বানিয়েছে, মানে বোন আর গুব্বু মিলে বানিয়েছে আর কি। এই যে সিংহাসনটা দারুণ দেখতে হয়েছে। এটা দেখে আবার আমি বোনকে বললাম, বোন আমার ছোট ছেলে বড় ছেলের জন্য এরকম একটা বানিয়ে দিস তো। হঠাৎ করে একটু বেরোতে হলো, মা তো কোনো কিছু মা বলেছিল যে এনে রাখবে, কিন্তু তারপরে লাস্ট মোমেন্টে এবার বোনেরাও গেল। মা এটা খুলে গেল মা, না খুলে দিলে? এই যে এটা। তো যাই হোক, এখানে তো অবস্থা ওই দিকটা দেখাচ্ছি না, গোছগাছ হয়েছে, কালকে একদম সাজানো হলে ডাকবো। এই দেখো তিন মানে জিনিসপত্র কিছুই আসেনি, এই এখন সমস্ত সব জিনিস এলো। এগুলো এখনো মিষ্টি বাকি, ফুলের জিনিস সেগুলো সব কালকেই আনবে, পনির বলো দুধ বলো সমস্ত। মা যা দুধ বললাম না, ক্ষীরটা বানিয়ে রাখবো বললাম, অর্ডারও দেওয়া হয়ে গেল। আমি ভেবেছিলাম ক্ষীরটা যাক মালপোটা ভিজিয়ে দিই, কাল সকালবেলা মা কখন দুধ আনবে, তারপরে ওইটুকুন দুধে হয় নাকি ক্ষীর? অল্প দুধ আছে তো, বেশি দুধ নেই। কাকে বলবো? না, ও তো অর্ডার প্লেস করে দিয়েছি ব্লিঙ্কিট থেকে। এখন কিছু জিনিস একদম পুজোরই জিনিস কিছু অর্ডার করলাম, মানে কাজু কিশমিশ এইসব জিনিসগুলো। আর এইগুলো সমস্ত কিছু, এই যে যেমন ঠাকুরের যে সমস্ত পুজো সামগ্রী, এখানে হচ্ছে ঝুড়িটা, তালটা আমার চাচবে যে ওটার, এটা এখানে তোমার আলু আদা এগুলো সব আছে। আর এখানে সব তোমার ওই কি বলে ফল আছে, এই যে ফল আনারস এসব। এখানটা ঠাকুরের মোটামুটি গোছ করা হয়েছে, এগুলো সব এরকম লাগানো হয়েছে। এটা দেখো, এটা এখন খুলে গেল। বাইরে এখানে লাইটও দেখো, এখানে একটা এই লাইটও দেওয়া আছে, লাইট আরও আছে, লাইট আরও আছে যেটা দেওয়া হবে, কারণ সেটার জন্য আমার একটা 3 পিনের দরকার। এইটা না রিমার বেশ সুন্দর ব্যবস্থা, এই 3 পিনটা, এই যে এইরকম একটা 3 পিন জানি কিনবো, কারণ এখানে এইভাবেই লাইটটা দুটো লাগানো হয়েছে, জানি এরকম একটা 3 পিন কিনবো, সে আর কেনা হয়নি। আর এখানে ঠাকুরদের তো দেখো না, সব পরিষ্কার টরিষ্কার হচ্ছে আর কি। আর আপাতত এই এখানে আখের গুড়, চিনি সমস্ত কিছু এখানে সব কিছু। এবারে এখনো অনেক কিছুই বাকি। আর এখন আমাদের খিদেও পেয়েছে, তো মা বলছে আমি ভাত খেয়ে নেবো, ভাত খেয়ে নিলে এখন ওই কোড়াতে পারবে না, মানে নারকেল, এখন আমিও তো নারকেল কোড়াবো, তাই আমি আর এখন ভাত খাবো না। তো ব্লিঙ্কিট থেকে যা যা জিনিস অর্ডার করেছি, ওখানে একটা পাউরুটিও বলে দেওয়া হয়েছে, একটু চা করা হবে, চা পাউরুটি খেয়ে আমরা কাজে লাগবো। মানে তালটার দিকে মা থাকবে, আর আমি যতটা পারবো আমি নারকেল কুড়িয়ে দেবো, তার মালপোটা ভিজিয়ে দেবো। না ঘড়িতে বাজে হচ্ছে 12:30। এখানে তো নারকেল কোড়াচ্ছে, এখনো নারকেল কোড়ানোটা আমি করবো বলেছিলাম, কিন্তু মা বললো না তোর হাতে ব্যথা হবে। আমি যে কাজটা করেছি সেটা হচ্ছে এটা পুরো রেডি হয়ে গেছে। এই যে তালটা পুরো রেডি করে মাখা। এই যে মালপো রেডি করা হয়ে গেছে, ময়দা, সুজি, মৌরি আর চিনি, দুধ দিয়ে একটু আর জল দিয়ে যেরকম। হ্যাঁ কি বলছেন? হ্যাঁ রেডি দেখা না, রেডি না মানে ব্যাটারটা রেডি, ওটাই তো আসল কাজ, ভাজাটা তো হয়েই যায়। তো এবার যাবো খেতে। মাকে বললাম, মায়েরও নারকেল কোড়া মোটামুটি হয়ে এসছে, আর কিছু বাকি। মাকে বললাম তুমি এই শাড়িটা বরং ছেড়ে একটা অন্য শাড়ি পরে খেয়ে নাও, কারণ খাওয়া ভেজই খাবো কিন্তু তাও ভাতই তো খাবো, বললাম করে খেয়ে নাও, কারণ মা খাওয়া কাপড়ে কিছু করতে চাইছে না। তো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি, কাল সকাল থেকে আবার স্টার্ট করবো, কারণ এখন আমরা খাবো, খেয়ে দিই, তারপর মা এই নারকেল কোড়াবে। মা তো বলছিল তালের বড়াও ভেজে রাখবে, জানি না কতটা করবে, ও তো চোখ ঢুলে আসে, ওর যে খাবার খায় সাথে সাথে আমার মায়ের চোখ স্বাভাবিক, সারাদিন সকাল থেকে উঠে খাটে না। তা আমারও সেটাই বলা যে এই কটা দিনে যদি একটু একটু করে করে রাখতো তাহলে এই একদিনে প্রেশারটা পড়ে না। যাই হোক, সেটা মায়ের সাথে মতের আমার অনেক কিছুই অমিল হয়, এটা কিছু করার নেই। সংসারে থাকতে গেলে সেটা মায়ের সাথে থাকো, শাশুড়ির সাথে থাকো, ঠাকুমার সাথে থাকো, দিদিমার মতের অমিল হবেই, কিছু করার নেই। এক সংসারে থাকলে ঠোকাঠুকি হবেই। সন্ধ্যে থেকে দু তিনবার আমাদেরও ঝগড়া লেগে গেছে। এটা কাছে থাকলে বেশি হচ্ছে, দূরে থাকলেও আরও ঝগড়া হয়, না আসায় তখন ঝগড়া, তখন দেরি করে আসতাম, পরের দিন আসতাম, ও বাবা তোর দিদি তো দিনের দিন আসবে, এই বলেও ঝগড়া হতো। তো যাই হোক, এটাই হয় আর কি, এটা মনে হয় সব সংসারেরই ব্যাপার, এটা আর আমার করে আলাদা করে বলার কিছু নেই। কাল সকাল সকাল রিমা চলে আসবে, আর বোন আর গুব্বু মানে বোনেদের বাড়ির পুজো শেষ হওয়ার পর বোনের আস্তে আস্তে একটা দেড়টা দুটো ধরে রাখো, তার আগে বোন আসবে না। বোন আজকে সাজানো গোছানো যতটা পেরেছে করে দিয়ে গেছে, মানে ওর ক্ষমতায়, কারণ ওর এখন প্রচুর খাটুনি বেড়ে গেছে, ওর ছেলের পেছনে এত খাটে, সংসারে খাটনি আছে, ওর সেই অর্থে যে কাজকর্ম, ওর শাশুড়ি মা যথেষ্ট হেল্প করে, কিন্তু তারপরেও দেখবে মেন কাজ যখন করে না তখন ও খাটনিটা ওর পক্ষে অনেকটা হয়েই যায়। আর ওদের কোনো কাজের লোকও নেই, মানে ওদের হাউস হেল্পারও নেই, ওদের ঘর পোছা, ঘর মোছা, রান্না করা, বাসন মাজা, এভরিথিং ওরা নিজেরা করে। আর শাশুড়ি আর বৌমা এই দুজনে মিলেই কিন্তু করে, কারণ বোনের শাশুড়ি প্রচণ্ড হেল্প করে। চলো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি, কালকে দেখা হচ্ছে। এখন জন্মাষ্টমী পড়ে গেছে আমাদের, happy Janmashtmi, খুব ভালো করে কাটাও, তোমাদের গোপুদেরও সুন্দর সুন্দর পুজো করো, আর তোমাদের গোপুদেরও ছবি দিও ইনবক্সে যদি তোমরা কিরম কি সাজালে না সাজালে। আর কালকে ফাইনাল লুক হওয়ার পর তো দেখাবোই। তো চলো আজকে আমাদের এই পর্যন্ত, tata, take care and good night.
চলে এলো সেই দিন। আমার দুই ছেলে দেখো সুন্দরভাবে সাজুগুজু করে বসে পড়েছে, ওদের দিদি সাজিয়ে দিয়েছিল সকালবেলার খাবার দিয়ে। এখানে রাধাকৃষ্ণ, এটা বোনের রাধাকৃষ্ণ, ওপরে মা লক্ষ্মী, সবাই সেজে গুজে নতুন জামা কাপড় পরে গয়না পরে খুব সুন্দরভাবে সেজে গুজে বসে পড়েছিল। এখানে রিমা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিল সকাল সকাল এসে, এবং দেখো খাবার দাবারও পড়ে গেছে, এখানে 56 ভোগও ওদের কাছে পড়ে গেছে। এবং বাকি সমস্ত প্রিপারেশন তো আমরা করব, মানে আমি, মা, রিমা, বোন সবাই মিলে করছিলাম। এখানে দেখো অলরেডি ক্ষীর বসিয়ে দিয়েছি। এই ক্ষীরটা আমি বরাবরই করতাম, যখন একদম গোপাল এনেছিলাম তখন থেকে, মাঝখানে কয়েক বছর বোধহয় বাদ গেছে, এই ক্ষীরটা আমি বরাবরই করি, এটা আমার মেয়েরও খুব পছন্দের। তো যাই হোক, মালপো যেরকম আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, দেখো পাশে কড়াইও বসিয়ে দিয়েছি। মালপোগুলো একে একে এবার ভেজে তুলে নেওয়ার পালা। আমি অল্প করেই তেলে মালপো ভাজি এবং ভগবানের ভোগ দেখবে যদি খুব ভালো খেতে হয় তার মানে ভগবান নিশ্চয়ই সেটা গ্রহণ করেছেন। এবং সত্যি বলতে খুব ভালো হয়েও ছিল সব কিছু, এবং সব কিছু যে টাইমলি ঠিকঠাকভাবে করে উঠতে পেরেছিলাম তার জন্য অসংখ্য ধন্যবাদ ঈশ্বরকে। রান্নাঘর তো আমাদের একটাই, অনেক বেশি অপশান তো নেই, তো সেই জন্য গঙ্গা জল ছিটিয়ে ওখানেই, কিন্তু বাসনপত্র সব আলাদা ঠাকুরেরই ছিল। তো গ্যাস বলো জায়গা বলো সমস্ত আলাদাভাবে গঙ্গা জল ছিটিয়ে নেওয়া হয়েছিল। এখানে তালের বড়া রিমা ভেজে নিচ্ছিল, আর এখানে দেখো পাশে মা নারকেলটা ছাই মারতে বসিয়ে দিয়েছে, মানে যেটা নারকেল নাড়ু হবে আর কি। আর এখানে দেখো ক্ষীরটা রেডি হয়ে গেছে। তো এখানে একটা খুব ভালো সুন্দরভাবে একটা বাইরে গান বাজিয়েছিলাম আর কি, সেদিনকে সারা দিনই গান বেজেছিল। পরে তো আমি ভয়েস ওভার দিচ্ছি, অনেকটা দেরি হয়ে গেল জন্মাষ্টমীর ব্লগ দিতে দিতে। আর এখানে দেখো মায়ের অলরেডি নারকেলের ছাই মারা কমপ্লিট, আর এখানে দেখো তালের বড়াও মোটামুটি ভাজা কমপ্লিট। কেউ বলবে তালটা পুরো আমি একা মেখেছি এবং একা কুড়িয়েছি, এত সুন্দর নরম হয়েছিল, তোমাদের কি বলবো। যাই হোক, গপু সব নিজের জিনিস নিজে করিয়ে নেয়। এখানে মা দুধটাও বসিয়ে দিয়েছিল, যেটা রসমালাই হবে আর কি। আর দেখো দুটো গ্যাস যেহেতু মা অকুপাই করেছিল, ওই জন্য রিমা আলাদাভাবে ইন্ডাকশানে ওটা করছিল। এখানে নারকেল নাড়ুগুলো আমি আর গুব্বাই মিলে পাক দিয়েছিলাম, ততক্ষণে বোন গুব্বাই ওরাও এসে গেছিলো। আর এই দেখো গোপাল তার সমস্ত খাবার দাবার নিয়ে বসে পড়েছে। শুধু গোপাল কেন, সবাইকে খাবার দেওয়া হয়ে গেছে। ওই কেকটা আমার বোন বানিয়েছিল হাইড অ্যান্ড সিক বিস্কিট দিয়ে, সবাই খুব প্রশংসা করেছে। ও এইসব কেক ফেকগুলো না ও নিজেই বানায়। তো যাই হোক, এখানে পনির কেটে নিচ্ছিলাম। আমাদের পনিরেরও যা যা মানে রান্নাবান্না সারাদিনের প্রিপারেশান আমরা সবাই মিলেমিশে করেছি, খুব ভালো কেটেছে আর কি এবারে জন্মাষ্টমীটা। এবং জায়গাটা বড় হওয়ার জন্য অনেক কিছু হয়েছিল। তো জন্মাষ্টমী যে টাইমে প্যাকেটগুলো করেছিলাম সেগুলো তো ক্যাপচার করা হয়নি, ও বুঝতেই পারছো ওই টাইমে সবসময় ভিডিও করা এটা সম্ভব হয় না, আমরা তো আর ওইভাবে বলতে গেলে প্রফেশনাল ব্লগার নই, তো ইচ্ছা হয় ভিডিও করি, তাই ভালো লাগে। এখানে রিমা আনারসটা কেটে নিচ্ছিলো, আনারসের চাটনি হওয়ার কথা। আর এখানে বোন দেখো আদা ছুলে দিচ্ছিলো, এগুলো সব বাটা হবে। তো মাসি বোনজিত এখানে দুজনে বসেছিল, আমি সেই সময় অন্য কাজে ব্যস্ত ছিলাম। আর গুব্বাই তো বদমাইশি করছিল, তারপর তো অনেক কষ্টে অনেক পরে ঘুমিয়েছে। এখানে দেখো সুজি হয়ে গেছে, মাই সুজির হালুয়াটা করে দিয়েছিল। আস্তে আস্তে সমস্ত ভোগই কিন্তু gopu দাদার কাছে পড়ে যাচ্ছে, সমস্ত ঠাকুরের কাছেও পড়ে গেছে। আর আমরা খুব হাসাহাসি করে গল্প করে আনন্দ করতে করতে কাজ করছিলাম। মানে এরকম হয় না যে দেখবে জন্মাষ্টমীর দিনটা হয়তো পরে এসেছি, দুপুরবেলা এসেছি, এবারে আমি পুরোপুরি জন্মাষ্টমীতে ইনভলভ থাকতে পেরেছি। মানে অন্যান্য সময় হয় যে আগের দিন এলাম বা কিছু, বাট এবারে পুরোপুরি থেকেছি।
গোপীকান্ত।
এখানে গুব্বাই একটু বদমাইশি করছে, একটু ঠিকঠাক আছে, ওই যেরম করে আর কি, বাচ্চারা যেরম হয়। তো চলো তোমাদের এগুলো share করি। এ দেখো চিনির মুরকি চলে এসছে, এবার এগুলো ছানার মুরকি, সরি ছানার মুরকিগুলো দুধে দিয়ে দিচ্ছে মা, রসমালাইটাও রেডি করছে। আর এখানে পনিরটা করার জন্য তোমার কাজু কিশমিশ তারপরে পোস্ত এগুলো সমস্ত কিছু বাটা রেডি করা হচ্ছিলো। আর এখানে ভাজাগুলো রেডি হচ্ছিলো। এই দেখো পায়েস কিন্তু রেডি হয়ে গেছে। এক এক করে সব রান্নাই আমাদের মোটামুটি 5টার মধ্যে সব কমপ্লিট হয়ে গেছিলো। এটা দেখো আনারসের চাটনি যেটা রিমা ছাড়াচ্ছিল সেটাও রেডি হয়ে গেছে। মানে এত তাড়াতাড়ি, এখন কটা বাজে? 4:30 বাজে। এটা পনির দেখো, পনিরও রেডি হয়ে গেছে।
সাবধানে বসিস বোন, ধরে নে, ধরে নে রিমাকে, যা।
আর এখানে দেখো মাসি বঞ্জিতে মিলে মিষ্টি আনতে গেল। তো ওদেরকে আমরা সেই সময় কাজগুলো সারছিলাম, মা বললো যা তোরা মিষ্টিটা নিয়ে চলে আয়। তো এখানে আলু সেদ্ধও হয়ে গেছিলো, আলুগুলো আমি পরে ছাড়িয়ে দিয়েছিলাম, সেগুলো আর ক্যাপচার করা হয়নি। আর পোলাওটা বাকি ছিল, আলুর দম আর পোলাও এই দুটো হলেই আমাদের রান্না কমপ্লিট হয়ে যেত। আর গোপালের তো লুচিটা পরে আছে। গুব্বু অনেক পরে ঘুমিয়েছে, অনেক বদমাইশি করে মায়ের কাছে বকুনিও খেয়েছে। আর এখানে দেখো বোনেরা একবার এসে মিষ্টিগুলো দিয়ে চলে গেছিলো, আরও বাকি কিছু ছিল সেগুলো আনতে গেছিলো। এগুলো সমস্ত ঠাকুরকে দেওয়ারও মিষ্টি, প্লাস যারা আসবে আমাদের নিমন্ত্রিতরা তাদের জন্য মিষ্টি। এগুলো দেখো ঠাকুরের জন্য আলাদা করে মিষ্টি এনেছিল। এরপর তো অনেক কিছু ক্যাপচার করা হয়নি, মানে যেগুলো আর কি গোপালকে আমরা, মানে গোপালকে বলছি, যারা আমন্ত্রিত ছিল তাদের জন্য আলাদা করে কৌটো আমরা কিনেই এনেছিলাম। এবং এটা রিমা মাখন মিছরি বানিয়েছিল, সেটাও তোমাদের সাথে তুলে। এখানে দেখো ঠাকুরমশাইও এসে গেছে, পুজোও বসে গেছে। মাঝখানে আমাদের সমস্ত প্যাকেট করা কমপ্লিট হয়ে গেছিলো, সেগুলো share করা আর হয়নি।
সারাদিন বাজে একটু টাইম পেয়েছি ভোগ রাখা।
আর এখানে দেখো সবাই একে একে আসা স্টার্ট হয়ে গেছিলো।
এই এদিকে আবার টাকা।
এখানে ইতি এসেছিলো, সুনিষ্কাও ছিল, তো ওইগুলো ফটোগুলো আর নেওয়া হয়নি। তো আমরা এখানে পোজ দিচ্ছিলাম একটুখানি, ফটোও তুলছিলাম।
ভিডিও।
এখানে হোম হওয়া স্টার্ট হয়ে গেছিলো, আস্তে আস্তে সবাই একে একে আসছিলো। আর যেহেতু বড় ঘর ছিল না, মানে ঘর এবারে তো একটু খোলামেলা জায়গা, ওই জন্য কারোরই আর খুব একটা কষ্ট হয়নি।
মঙ্গলায় তনো হরে স্বাহা। ওম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় তনো হরে স্বাহা।
খুব সুন্দরভাবে পুজোটা সম্পন্ন হলো। তোমরাও জানিও, আমরা যা করেছি মন থেকে, যখনই যেটা করি মন থেকে করি। আমাদের মনে হয় ঠাকুরকে যেটা মন থেকে করব সেটাই বোধহয় আসল।
ওম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় তনো হরে স্বাহা।
তো যারা যারা এসছে সবাই তো ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, তাই সেইভাবে সব কিছু ক্যাপচার করা যায়নি। যতটা পারলাম তোমাদের সাথে ক্যাপচার করলাম।
ওম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় তনো হরে স্বাহা।
এখানে গুব্বু দেখো না, এটাও ক্যাপচার করছিল, প্লাস পৌরমি এসেছিলো, ওকেও ক্যাপচার করছিল। ও তো হেসে অস্থির গুব্বুর এইসব কীর্তি দেখে। যাই হোক, তোমাদের কীরম লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।
মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় তনো হরি স্বাহা।
যতটা পারলাম তোমাদের সাথে share করলাম। আর বাকি খুব একটা কিছু করার মতো ক্ষমতায় ছিলাম না, সবাই প্রচণ্ড টায়ার্ড ছিলাম।
ওম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং।
তোমাদের তো একটু একটু করে সব share. আজকে সেই অর্থে আমাদের আর ক্ষমতা নেই। আমরা এবার বোন চলে গেছে, রিমা আর রিভু আছে, আমরা এবার খেতে বসবো। আমাদের এই সবে সব ফাঁকা হলো, যা পাখিটাই পড়ে যাচ্ছিলো। আমাদের এই সবে সব ফাঁকা হলো এইবারে, মানে ফাঁকা হলো মানে সবাই গেল আর কি। তো খুব ভালো হলো পুজো, ভীষণ ভালো। মানে আজকে এতটা সুন্দর জায়গা পেয়েছি, মানে অনেকটা অনেকটা স্পেস নিয়ে হয়েছে, প্লাস হোমটা ভালো হয়েছে, আর এত খোলামেলা ছিল না যে কারোর কোনো কষ্ট হয়নি। এত বছরে সত্যি কথা, আমরা আগেও যে মাঝে আগের বাড়িটায় ভাড়া থাকতো সেটাও তো একটা রুম ছিল, সেই জন্য একটু হলেও অসুবিধা হতো, বাট আজকে এত সুন্দরভাবে হয়েছে, তো সবাই খুব ভালোও লেগেছে, সবাই এসছে। সব থেকে বড় কথা, যারা যারা নিমন্ত্রিত ছিল তারা সবাই এসছে, সবাইকে ভালোভাবে প্রসাদও দিতে পেরেছি। তো আমরা কিছু খাইনি সেই অর্থে, শুধু জল, একটু মাজা, বোন লেবু শরবত করেছিল ওটা, ওইসবই খেয়েছি। তো চলো, কেমন লাগলো ব্লগটা আজকে অবশ্যই জানিও, আমাদের এই ছোট্ট আয়োজন কীরকম লেগেছে, আমার গোপুদের কীরকম লেগেছে, দুজনকে ছোট বড় দুজনকে অবশ্যই তোমরা জানিও। আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সঙ্গে। আজকে আর পারছি না, এবার আমরা খেতে বসবো। আমরা এসি রুমেতেই বসে খাবো আর কি, একটু আরামসে, সব আগে একটু গোছগাছ করে নিই। আজকে তো গোপালটা বসেই থাকবে, তাই ওদের কাছে সব খাবার থাকবেই, যেগুলো যেগুলো রাখা রেখে বাকি আমরা ভোগ প্রসাদ খাবো। তো আজকে এই পর্যন্তই রাখছি, আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সঙ্গে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের জন্মাষ্টমী কীরকম কাটলো অবশ্যই জানিও। চলো tata, take care and good night.